আরে ভাই, তুমি জানো একটা ইউনিফর্মের ওজন কত হতে পারে? না না, কাপড়ের ওজন বলছি না, বলছি সেই দায়িত্বের ওজনের কথা, যেটা বইতে বইতে কেউ কেউ ভুলেই যায় যে এটা আসলে কিসের জন্য পরা। আজকের এই ঘটনা শুনলে তোমার মনে হবে এটা কি সত্যি ঘটতে পারে? কিন্তু বিশ্বাস করো, এমনটাই হয়েছিল সেদিন রাজস্থানের সেই মরুভূমির রাস্তায়। একজন পুলিশ অফিসার, তার ক্ষমতার অহংকার আর একটা সেনাবাহিনীর কনভয়। আর যা ঘটল তারপর, সেটা শুনে তোমার গায়ে কাঁটা দিয়ে উঠবে। শেষ পর্যন্ত থেকো, কারণ এই গল্পের শেষটা সেটা ভুলতে পারবে না। জয়পুর থেকে জয়সালমেরের দিকে যাওয়ার মহাসড়ক। তপ্ত বিকেলের রোদে পিচ ঢালা রাস্তা যেন আগুন ঝরাচ্ছিল। চারদিকে বালুর টিলা, কাঁটা ঝোপ আর মাঝে মাঝে কিছু গ্রাম। এই পথেই ছুটে চলেছিল ইন্সপেক্টর দেবেন্দ্র রাউত্রের সাদা লাল সাইরেনওয়ালা জিপসি গাড়ি। দেবেন্দ্র রাউত্রে নাম শুনলেই আশেপাশের থানা এলাকার লোকজন সরে দাঁড়াত। প্রায় পঁচিশ বছরের পুলিশি কেরিয়ার, কালো চশমা, মোটা গোঁপ আর ভারী গলা, এই ছিল তার পরিচয়। সবাই বলতো, রাউত্রে সাহেবের সামনে দাঁড়ানোর সাহস নেই কারো। নিজেও বিশ্বাস করতেন সেটা। ক্ষমতা আর পদমর্যাদার এই নেশা তার মাথায় এতটাই চেপে বসেছিল যে তিনি ভুলতে বসেছিলেন ইউনিফর্ম মানে শুধু ক্ষমতা নয়, দায়িত্ব। সেদিন তিনি একটা বড় মামলার তদন্তে গিয়েছিলেন পাশের জেলায়। ফেরার পথে গাড়িতে বসে ফোনে কথা বলছিলেন এক রাজনীতিবিদের সঙ্গে। হ্যাঁ স্যার, সব ম্যানেজ হয়ে যাবে, আমি আছি না, এই ধরনের কথাবার্তা। ড্রাইভার মুকেশ চুপচাপ গাড়ি চালাচ্ছিল। হঠাৎ সামনে দেখা গেল রাস্তার মাঝখানে এক সারি সেনাবাহিনীর গাড়ি, তিনটে ট্রাক, দুটো জিপ আর সবার সামনে একটা দুর্দান্ত অলিভ গ্রিন রঙের কমান্ড গাড়ি। গাড়িগুলোর গায়ে পরিষ্কার লেখা ইন্ডিয়ান আর্মি অন ডিউটি। সামনের দিকে একজন হাবিলদার হাত তুলে সংকেত দিচ্ছিলেন যে পেছন থেকে আসা সব গাড়ি থামুক। কনভয়টা সাবধানে রাস্তা পার হচ্ছিল। কিন্তু দেবেন্দ্র রাউত্রে তিনি থামার মুডে ছিলেন না। মুকেশ, সাইরেন বাজাও, গর্জে উঠলেন তিনি। মুকেশ ইতস্তত করল, স্যার, কিন্তু ওটা তো আর্মি কনভয়। আমি জানি, তোকে বললাম সাইরেন বাজাতে। সাইরেন বেজে উঠল কান ফাটা আওয়াজে। কনভয়ের সামনের জিপ থেকে একজন তরুণ ক্যাপ্টেন নেমে এলেন। তার নাম ছিল ক্যাপ্টেন অর্জুন মেহতা। শান্ত মুখ, কিন্তু চোখে দৃঢ়তা। হাতে সংকেত দিয়ে তিনি রাউত্রের গাড়ি থামালেন। রাউত্রে জানালা খুলে চিৎকার করলেন, কি ব্যাপার, রাস্তা আটকে রেখেছ কেন? ক্যাপ্টেন মেহতা ভদ্রভাবে বললেন, স্যার, আমরা একটা কনভয় মুভমেন্টে আছি, অনুগ্রহ করে দুই মিনিট অপেক্ষা করুন। দুই মিনিট? তুমি জানো আমি কে? ইন্সপেক্টর দেবেন্দ্র রাউত্রে, এই এলাকার ইনচার্জ আমি। রাস্তা ছাড়ো এক্ষুনি।
ক্যাপ্টেন মেহতা একবার পেছনের কনভয়ের দিকে তাকালেন, তারপর আবার রাউত্রের দিকে। স্যার, আমরা জাতীয় সুরক্ষার দায়িত্বে আছি। আপনি একজন পুলিশ অফিসার, এটা বোঝেন? অনুগ্রহ করে সহযোগিতা করুন। কিন্তু রাউত্রে তো রাউত্রেই। তিনি গাড়ি থেকে নামলেন। পুলিশের খাকি ইউনিফর্ম, কোমরে বেল্ট আর সেই ভারী চাল। তুমি আমাকে সহযোগিতা করতে বলছো? তোমার নাম পদবি কি? Captain Arjun Mehta sir. Arjun Mehta, তুমি জানো পুলিশের ক্ষমতা কি? আমি চাইলে তোমার এই পুরো কনভয় আটকে দিতে পারি।
এতক্ষণে কনভয়ের পেছন থেকে নেমে এলেন আরেকজন। তার কাঁধে মেজরের তারকা, লম্বা শক্ত চেহারা, চোখে এক অদ্ভুত শান্ত তীক্ষ্ণতা। তার নাম মেজর আদিত্য কোঠিয়াল। রেজিমেন্টাল ব্যাজ দেখে বোঝা যাচ্ছিল ইনি ফ্রন্ট লাইনের অফিসার। মেজর কোঠিয়াল এগিয়ে এসে বললেন, কি সমস্যা ক্যাপ্টেন মেহতা? ক্যাপ্টেন স্যালুট দিয়ে পুরো ঘটনা বললেন। মেজর কোঠিয়াল রাউত্রের দিকে তাকালেন। তার চোখে কোনো রাগ নেই, ভয়ও নেই, শুধু একটা নিরপেক্ষ মাপা দৃষ্টি। ইন্সপেক্টর সাহেব, আমি মেজর আদিত্য কোঠিয়াল। আমরা জরুরি সামরিক মুভমেন্টে আছি। আপনি একজন দায়িত্বশীল পুলিশ অফিসার, আপনার সহযোগিতা আশা করছি। রাউত্রে কিন্তু থামার পাত্র নন। মেজর কি যাই হোক, এই রাস্তার নিয়ন্ত্রণ পুলিশের হাতে। তোমরা মিলিটারি বলেই যা খুশি করবে, এটা হবে না। মেজর কোঠিয়াল একটু হাসলেন। সেই হাসি দেখে মনে হল যেন তিনি এরকম পরিস্থিতি হাজারবার সামলেছেন। ইন্সপেক্টর সাহেব, আমি আপনাকে সম্মান করি, কিন্তু আমি আপনাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই। আমরা যে ইউনিফর্ম পরি সেটা আমাদের দেশের প্রতীক। আপনার খাকি, আমার অলিভ গ্রিন, দুটোরই মর্যাদা সমান। কিন্তু এই মর্যাদা আসে দায়িত্ব পালন করে, অহংকার দেখিয়ে নয়। রাউত্রের মুখ লাল হয়ে গেল। তুমি আমাকে উপদেশ দিচ্ছ, তোমার কাছে দু চারটে তারকা আছে বলে? মেজর কোঠিয়াল শান্তভাবে বললেন, না স্যার, আমি উপদেশ দিচ্ছি না, শুধু আপনাকে মনে করিয়ে দিচ্ছি। আমরা এখানে সীমান্তে যাচ্ছি। এই কনভয়ে আছে অস্ত্র, গোলাবারুদ আর আমার সৈন্যরা। তারা দেশের সীমান্ত পাহারা দিতে যাচ্ছে। আপনি যদি আমাদের আটকে রাখেন, তাহলে হয়তো একটা পোস্ট আজ রাতে অরক্ষিত থাকবে। সেই দায় কে নেবে?
রাউত্রে একটু থমকে গেলেন, কিন্তু অহংকার তো সহজে যায় না। এসব ইমোশনাল কথায় আমি বিশ্বাস করি না। তুমি যদি সত্যি এত বড় অফিসার হও, তাহলে তোমার সিনিয়রের নাম্বার দাও, আমি ওনার সাথে কথা বলবো। মেজর কোঠিয়াল পকেট থেকে ফোন বের করলেন। অবশ্যই, এই নিন, কর্নেল বর্মার সরাসরি লাইন। তবে আপনি জানেন তো, কর্নেল সাহেব এখন নর্থ ইস্ট সেক্টরে অপারেশনে আছেন। আপনি তাকে ডিস্টার্ব করতে চান? রাউত্রে ফোনটা নিলেন, কিন্তু ডায়াল করার আগে তিনি ভাবলেন, কর্নেল মানে সেনাবাহিনীতে বেশ বড় পদ। যদি ভুল হয় তার, যদি সত্যিই তারা জরুরি মিশনে থাকে। কিন্তু না, অহংকার তো মাথায় চেপে বসেছে। তিনি নম্বরটা ডায়াল করলেন। ওপাশ থেকে ভারী গলা, কর্নেল বর্মা স্পিকিং। রাউত্রে গলা শক্ত করে বললেন, স্যার, আমি ইন্সপেক্টর দেবেন্দ্র রাউত্রে, জয়পুর হাইওয়ে থানা থেকে বলছি। আপনার একটা কনভয় এখানে রাস্তা আটকে রেখেছে। আমি কর্নেল বর্মা মাঝখানেই কথা কেটে বললেন, কোন কনভয়ের কথা বলছেন? মেজর আদিত্য কোঠিয়ালের নেতৃত্বে একটা কনভয়। ও, মেজর কোঠিয়াল, তাকে ফোনটা দিন। রাউত্রে মেজরের দিকে ফোন বাড়ালেন। মেজর কোঠিয়াল ফোন নিয়ে জয় হিন্দ স্যার বলে সংক্ষেপে পরিস্থিতি জানালেন। কয়েক সেকেন্ড শুনলেন, তারপর ইয়েস স্যার বলে ফোন আবার রাউত্রেকে দিলেন। কর্নেলের গলা এবার আরও কঠোর, ইন্সপেক্টর রাউত্রে, মেজর কোঠিয়াল একজন যুদ্ধে পদক পাওয়া অফিসার। তার কনভয় আজ রাতের মধ্যে সীমান্তে পৌঁছতে হবে। আপনি যদি তাকে আটকে রাখেন, তাহলে জাতীয় সুরক্ষা বিঘ্নিত হবে। আমি আশা করি আপনি একজন দায়িত্বশীল পুলিশ অফিসার হিসেবে সঠিক সিদ্ধান্ত নেবেন।
ফোন কেটে গেল। রাউত্রে দাঁড়িয়ে রইলেন। চারপাশে কয়েকজন স্থানীয় লোক জড়ো হয়েছিল, সবাই দেখছিল। মুকেশ ড্রাইভার গাড়ির ভেতর থেকে মুকি দিচ্ছিল। মেজর কোঠিয়াল আবার বললেন, স্যার, আপনার যদি আর কোনো সমস্যা না থাকে, আমরা এগিয়ে যেতে চাই। রাউত্রে কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে পেছনের ট্রাক থেকে নেমে এলেন কয়েকজন জওয়ান। তাদের ইউনিফর্ম ধুলো মাখা, জুতো ছেঁড়া, মুখে দাড়ি, কিন্তু চোখে এক অদ্ভুত আগুন। তারা সবাই দাঁড়িয়ে রইল নিজেদের অফিসারের পেছনে। মেজর কোঠিয়াল বললেন, ইন্সপেক্টর সাহেব, দেখুন তো এই ছেলেগুলোকে। এরা গত ছয় মাস সীমান্তে ছিল। মাইনাস পনেরো ডিগ্রি ঠান্ডায় পাহাড়ের ওপর পাহারা দিয়েছে। ঘরে ফিরতে পারেনি, পরিবারের সাথে কথা বলতে পারেনি। শুধু একটা জিনিস মনে রেখেছে, দেশটা নিরাপদ থাকুক। আজ এরা নতুন পোস্টিংয়ে যাচ্ছে, আবার সীমান্তে, আবার ছয় মাস পরিবার থেকে দূরে। এদের জন্য একটু পথ ছেড়ে দেবেন? রাউত্রের গলা শুকিয়ে গেল। তিনি তাকালেন জওয়ানদের দিকে। তাদের চোখে কোনো অভিযোগ নেই, রাগও নেই, শুধু নীরব প্রত্যাশা। হঠাৎ রাউত্রের মনে পড়ল তার নিজের ছেলের কথা। সেও তো সেনাবাহিনীতে যোগ দিতে চেয়েছিল, কিন্তু রাউত্রে বলেছিলেন, না, পুলিশে এসো, এখানে সম্মান আছে, ক্ষমতা আছে। ছেলে শুনেছিল। আজ সে পুলিশ একাডেমিতে। কিন্তু সম্মান কি শুধু ক্ষমতায়, নাকি এই জওয়ানদের মতো নীরব দায়িত্ব পালনে? মেজর কোঠিয়াল আর কিছু বললেন না, শুধু স্যালিউট করে নিজের গাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। ক্যাপ্টেন মেহতাও স্যালিউট করলেন।
দাঁড়ান, রাউত্রে ডাকলেন। মেজর থেমে পেছন ফিরলেন। রাউত্রে এগিয়ে গেলেন। প্রথমবারের মতো তার কণ্ঠে নরম সুর, মেজর সাহেব, আমি আমি ভুল করেছি। আসলে আমি ভুলে গিয়েছিলাম এই ইউনিফর্ম কিসের প্রতীক। আপনি আপনি এগিয়ে যান, আল্লাহ আপনাদের রক্ষা করুন। মেজর কোঠিয়াল হাসলেন, এবার সেই হাসিতে উষ্ণতা।
ধন্যবাদ স্যার, আমরা দুজনই দেশের সেবক, শুধু ইউনিফর্মের রং আলাদা। কনভয় চলতে শুরু করল। একটার পর একটা গাড়ি রাউত্রের পাশ দিয়ে চলে গেল। প্রতিটা গাড়ি থেকে জওয়ানরা স্যালুট উঠল, রাউত্রেও স্যালুট দিলেন। যখন শেষ ট্রাক চলে গেল, তখন রাউত্রে দাঁড়িয়ে রইলেন রাস্তার পাশে। মরুভূমির গরম হাওয়া বইছিল, কিন্তু তার চোখ ভিজে গেছিল। মুকেশ গাড়ি থেকে নেমে এসে বলল, স্যার চলি? রাউত্রে মাথা নাড়লেন, গাড়িতে উঠে বসলেন, কিন্তু চুপ করে রইলেন অনেকক্ষণ। মুকেশ গাড়ি চালাতে লাগল। কিছুক্ষণ পর রাউত্রে বললেন, মুকেশ, তুই কি জানিস একটা পাহাড় আর একটা নদীর মধ্যে পার্থক্য কি? মুকেশ অবাক হল, স্যার? পাহাড় মনে করে সে যত বড় তার ক্ষমতা তত বেশি, কিন্তু নদী নদী শান্ত থাকে, নিজের লক্ষ্যে এগিয়ে যায়, আর শেষ পর্যন্ত দেখা যায় নদী পাহাড়কে কেটে রাস্তা বানিয়ে ফেলে। মুকেশ কিছু বুঝল না, কিন্তু রাউত্রে বুঝেছিলেন। পরদিন থানায় ফিরে তিনি তার কেবিনে বসে অনেকক্ষণ ভাবলেন। তারপর একটা ফ্রেমবন্দি ছবির দিকে তাকালেন, তার ইউনিফর্ম পরার প্রথম দিনের ছবি। তখন তার চোখে কি স্বপ্ন ছিল? দেশসেবা, মানুষের নিরাপত্তা, ন্যায় বিচার। আজ সেই স্বপ্ন কোথায় হারিয়ে গিয়েছিল? তিনি ডায়েরি খুলে লিখলেন, আজ আমি একজন মেজরের কাছে হেরেছি। না, পদে হেরেছি না, হেরেছি চরিত্রে, দায়িত্বশীলতায়, মানবিকতায়। একটা ইউনিফর্ম আমাকে ক্ষমতা দিয়েছে, কিন্তু সেই ক্ষমতা আমি অহংকারে পরিণত করেছি। আজ থেকে আমি বদলাতে চাই। আমি মনে রাখব, এই খাকি শুধু আমার জন্য নয়, আমার দেশ আর দেশের মানুষের জন্য। সেই সন্ধ্যায় বাড়িতে ফিরে তিনি তার ছেলেকে ডাকলেন, রোহিত, তুই যদি সেনাবাহিনীতে যেতে চাস তাহলে যা, আমি সাপোর্ট করব, কারণ আজ আমি বুঝেছি আসল সম্মান কোথায়। রাউত্রে অবাক হয়ে বাবার দিকে তাকাল। আচ্ছা বাবা, কিন্তু হঠাৎ এই কথা? রাউত্রে হাসলেন, কারণ আজ আমার একটা অহংকার ভেঙেছে, আর সেই ভাঙা জায়গা থেকে নতুন কিছু শেখা হয়েছে। মাসখানেক পর রাউত্রে একদিন অফিসে বসে আছেন। হঠাৎ একজন জওয়ান এসে একটা প্যাকেট দিল। স্যার, এটা আপনার জন্য এসেছে। রাউত্রে খুলে দেখলেন একটা ছোট্ট চিঠি আর একটা রেজিমেন্টাল ব্যাজ। চিঠিতে লেখা, ইন্সপেক্টর রাউত্রে সাহেব, সেদিন রাস্তায় আমাদের কথোপকথন আমার মনে গেঁথে আছে। আপনার মতো একজন দায়িত্বশীল অফিসার যখন তার ভুল বুঝতে পারেন, সেটা সত্যিকারের সাহসের পরিচয়। এই ব্যাজটা আপনাকে উপহার দিচ্ছি। এটা আমার রেজিমেন্টের প্রতীক। মনে রাখবেন, আমরা সবাই একই দেশের সেবক। শুভেচ্ছাসহ মেজর আদিত্য কোঠিয়াল। রাউত্রে সেই ব্যাজটা হাতে নিয়ে অনেকক্ষণ দেখলেন। তারপর তার ডেস্কের সামনে ইউনিফর্মের ছবির পাশে সেটা রেখে দিলেন। প্রতিদিন সেটা দেখে তিনি মনে করেন, ক্ষমতা নয়, দায়িত্বই আসল শক্তি। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। একজন পুলিশ অফিসার যিনি ক্ষমতার নেশায় ভুলে গিয়েছিলেন তার দায়িত্ব, আর একজন সেনা অফিসার যিনি নীরবে সেই দায়িত্ব পালন করে চলেছেন। মনে রাখবে, ইউনিফর্ম যাই হোক, খাকি, অলিভ গ্রিন কিংবা সাদা, সেটা তোমাকে ক্ষমতা দেয় ঠিকই, কিন্তু সেই ক্ষমতা ব্যবহার করার দায়িত্বও তোমার। অহংকার দিয়ে কখনো দেশ সেবা হয় না, হয় নম্রতা আর কর্তব্যপরায়ণতা দিয়ে।
যদি এই গল্প তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, শেয়ার করো আর কমেন্টে জানাও তোমার মতামত। দেখা হবে পরের গল্পে। জয় হিন্দ।